বলিউডে প্রেম, অভিনয় আর গোপন ঘটনা সবই দর্শকদের জন্য রহস্যের তকমা নিয়ে আসে। Dharmendra ও Hema Malini র সম্পর্কের গল্প সেই তালিকায় অতি গুরুত্বপূর্ণ। তারা শুধু সুপারস্টার নয়, বরং প্রেম, সাহস আর সামাজিক চ্যালেঞ্জের প্রতীক। কিন্তু এই রোম্যান্সের পেছনে যে এক দীর্ঘ এবং জটিল গল্প লুকিয়ে আছে, তা কম লোকই জানে। Dharmendra তার ব্যক্তিগত জীবন শুরু করেছিলেন প্রকাশ কৌরের সঙ্গে দাম্পত্য জীবনে। অনেক সমর্থন, ভালোবাসা ও বন্ধুত্ব থাকলেও হৃদয় একটি নতুন দিশার খোঁজে। ঠিক সেই সময় Hema Malini র সঙ্গে তার সম্পর্ক গভীর হয়ে ওঠে। শুধু সম্পর্ক নয়, Dharmendra নিজের ধর্ম পর্যন্ত পরিবর্তন করতে বাধ্য হন। কেন? কারণ সে বুঝেছিল Hema Malini কে বিয়ে করার জন্য সব বাধা অতিক্রম করতে হবে। এটি শুধু প্রেমের গল্প নয়, এটি সাহসের গল্প। তবে প্রশ্ন ওঠে, প্রকাশ কৌরের সঙ্গে তখন কি ঘটেছিল? Dharmendra এর এই সিদ্ধান্ত নিয়ে সমাজে ও বলিউডে নানা প্রতিক্রিয়া দেখা যায়। কেউ সমর্থন করলেও কেউ সমালোচনা করে। এটি প্রমাণ করে যে প্রেমের জন্য কখনো কখনো বড় ধরনের ব্যক্তিগত এবং সামাজিক ঝুঁকি নিতে হয়। এই সময় বলিউডের মিডিয়া ও পত্রিকায় খবরটি ভয়াবহ আলোড়ন সৃষ্টি করে। লোকেরা জানতে চায়, Dharmendra কিভাবে দাম্পত্য জীবন ছেড়ে নতুন পথ বেছে নিলেন। Hema Malini র সঙ্গে সম্পর্ক এবং ধর্মান্তরের এই ঘটনা যুগের সাহসী এবং অনন্য সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়। Dharmendra এর এই পদক্ষেপ কেবল রোম্যান্স নয়, বরং মানবিক সিদ্ধান্ত, আত্মবিশ্বাস ও ভালোবাসার প্রতীক। Hema Malini ও এই সাহসী পদক্ষেপকে স্বাগত জানায় এবং দুজনের সম্পর্ক বলিউডের ইতিহাসে এক অমর প্রেমের গল্প হিসেবে রেকর্ড হয়। শেষে বলা যায়, Dharmendra ও Hema Malini র গল্প শুধু প্রেম নয়, বরং সাহস, চ্যালেঞ্জ এবং সময়ের সঙ্গে খাপ খাওয়ানোর এক জটিল ও অনন্য উদাহরণ। এই গল্প আজও বলিউড প্রেমের কিংবদন্তি হিসেবে সকলের মনে বাসা বাঁধে।